নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল Purulia রূপ ইউটিউব চ্যানেল, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানাই এবছর নতুন তৈরি হওয়া ছৌ টিমের কাছে হয়ে গেছে আগত, এবং সে টিমের একটি নতুন চমক আছে, যেটা হচ্ছে সব জায়গায় দেখি আমরা পুরুষ ঝুমুরা পাই, কিন্তু এখানে আছে মহিলা ঝুমুরা। এই যে যিনি যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে মহিলা ঝুমুরা। তো তার কাছ থেকে আমরা জেনে নেব যে উনার কোন দল এবং কোথায় ঘর, তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানে সুনামধন্য যে ঝুমুর শিল্পী আছেন উনার কাছ থেকে বক্তব্য তুলে ধরব। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম বিজলা মাঝি,
আচ্ছা, বিজলা মাঝি।
গ্রাম দান্দুডি,
হ্যাঁ, আর আপনার থানা?
হুড়া, জেলা পুরুলিয়া।
হুড়া, জেলা পুরুলিয়া। আচ্ছা আচ্ছা, তো গলাটা পুরা ধরা ধরা লাগছে, রাটায় বেরিয়েছে না?
আজ এই যে মানে ভোর ভোর সেই কুয়াশটা পড়েছে না, ওইটা ধরে গেছে গলাটা।
আচ্ছা আচ্ছা, মানে গোটা রাত সে ঝুমুর বলে বলে মানে গলা বসে গেছে নাকি? আচ্ছা, তো এরকম এই আসরটাই করা হয় না প্রত্যেকটা আসরে আপনি এরকম ঝুমুর গান করেন?
প্রত্যেক আসরেই আমি করি।
প্রত্যেক আসরে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই ছোট টিমটা কতদিন আগে গঠন হয়েছে?
এই এক বছর আগে।
এক বছর আগে। আচ্ছা, তো তার মধ্যে দিয়ে যে প্রথম থেকে কি আপনি ঝুমুর করতেন?
হ্যাঁ, প্রথম থেকে করতে তো প্রথমে কম করতে, এখন বেশি করি। আর বছর কম করতে, এবছর সম্পূর্ণ পালাটাই।
বেশি সম্পূর্ণ পালাটাই করা হয় নাকি?
হুম।
গোটা নাইটটা দেখছি তো ঝুমুর রাখছেন। আচ্ছা আচ্ছা, তো ইয়ার পূর্বে কি কাজ করা হয়?
এর পূর্বে ফিমেল, তারপর দুর্গা।
আচ্ছা, মানে নাচ করতেন।
হুম
আচ্ছা, নাচ করার পর এখন ঝুমুরের জায়গায় চলে এসেছে নাকি?
হুম এখনো দুর্গা তাও নাচতে হয়।
দুর্গাটা তাও নাচতে হয় নাকি? আচ্ছা, দুর্গাটা স্পেশাল আছে নাকি? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো এখন আমরা যেহেতু ঝুমুর শিল্পী হিসেবে আপনি এখন খেতে নামা আছেন এই দলের, তো সেই হিসাবে একটা ঝুমুর বলে আপনি একটুকু মানুষকে বিনোদন করুন।
ঠিক আছে, তো গলাটা তো ধরে গেছে, তাই মানে যদি কিছু
আচ্ছা, জলা জল টল খাবে নাকি?
যদি কিছু মানে ভুল টুল হয়ে থাকে তো ক্ষমা করে দিও। ওই আমার ভালোবাসা দাদার শালি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাকে আমি হচ্ছে
আচ্ছা, টানটা যখন নিতে যাচ্ছে তখন গলাটা ছাড়িয়ে যাচ্ছে নাকি?
ও মানে গলাটা একদমই বসে গেছে।
একদম বসে গেছে নাকি? আচ্ছা, তাও চেষ্টা করো একটু ঝাড়ে কাজ। হ্যাঁ,
মানে অন্য কোনো ছোট ঝুমুর বললে হবে না।
হ্যাঁ, যে কোনো একটা ছোট বলো। আমরা পরবর্তী সময় আমরা বড় ঝুমুর শুনে নেব দিদির কাছ থেকে, ওনার বাড়ি থেকে। এখন এটা আসরের মুহূর্তে আমাদের তোলা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্যান্ডেল গাড়ি লাগিয়ে আছে অলরেডি, গাড়ি ছাড়বে কিছু সময়ের মধ্যে দিয়ে। তো বলো একটা ঝুমুর বলো।
এগো ডাল যদি ভাঙে তো দেখো জোড়া লাগে না,
আচ্ছা আচ্ছা
আর মন যদি ভাঙে তো প্রীতি জমে না। এগো ডাল যদি ভাঙে তো দেখো জোড়া লাগে না, আর মন যদি ভাঙে তো প্রীতি জমে না। এমন ভাঙেছে মনের মানুষে, এমন ভাঙেছে মনের মানুষে, এমন ভাঙেছে মনের মানুষে, এমন ভাঙেছে মনের মানুষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগো ডাল যদি ভাঙে তো জোড়া লাগে না, আর মন যদি ভাঙে তো প্রীতি জমে না। এগো ডাল যদি ভাঙে তো দেখো জোড়া লাগে না, আর মন যদি ভাঙে তো প্রীতি জমে না।
আচ্ছা আচ্ছা। কেমন লাগলো গানটা শুনে আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো আবার আমি সে দিদির কাছে পৌঁছাবো, আরো ভালো ভালো গান উপহার দিব। তো এখন আপনাদের এই যে টিমকে, টিমে আপনাদের ওস্তাদটা কে আছে?
ওস্তাদ আছে আমাদের সুচিত্রা মাঝি।
সুচিত্রা মাঝি।
হুম।
আচ্ছা, আর আপনার শিক্ষাগুরু এখানে যে ছো যে টিমটা, টিমটা শিক্ষাগুরুটা কে?
শিক্ষাগুরু আমার আমারই কাকা ভূতনাথ মাঝি।
আচ্ছা আচ্ছা, আপনার কাকা।
হুম।
আচ্ছা, ওই দান্দুডিতে বাড়ি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। আপনার গাঁয়ের ওস্তাদ মানে তো পুরা সম্পূর্ণ শিখে গেছে নাকি?
হুম
আচ্ছা আচ্ছা। তো এই যে প্রথম যখন শিখা হয়েছিল এই ঝুমুরটা, ঝুমুরটা তখন কোথায় শিখেছিল প্রথম?
হুম। প্রথম আমার কাকার কাছে শিখেছি।
ঝুমুরে। আচ্ছা আচ্ছা, কি ঝুমুর তোমার দল ছিল নাকি আগে?
আছে করম ঝুমুর দল আছে।
আছে, এখনো আছে? আছে নাকি?
হুম।
বাহ, খুব ভালো। মানে সবকিছুই পাওয়া যাবে কি এই দান্দুটি আলে মানে ঝুমুর, করম, ছৌ সবই পাওয়া যাবে নাকি?
সব।
অলরাউন্ডার আছে। এই এই ছেলেগুলোই থাকে নাকি?
হ্যাঁ, এগুলাই থাকে।
বাহ, খুব ভালো জিনিস। তো আমরা এখন একটা যেটা ট্রেন্ডিং গান চলছে, যেটা সবাই সবসময় বলছে যে ঝলমল, সেই ঝলমল গানটা একটু শোনাও একটু।
ঝলমল শাড়ি তোর ঝলমল ঝলমল শাড়ি তোর ঝলমল। আর আমার গলাটাই বলছেই না, কি যে করবো।
গলাটা মানে সত্যিকারে গোটা রাত জায়গা মানে একবারে অসুবিধার মুখে সম্মুখীন হয়ে গেছে। তো যাই হোক, আর একটু চেষ্টা করো, হয়তো অন্য কোনো হয়তো একটা ঝুমুর দিয়ে।
অন্য কোন
কুড়মালি গানটা জানা আছে?
কুড়মালি গান।
আমার কিনা দশা হেলি গো, হ্যাঁ ওইটাই বলো তো দেখি, ওটাও ভালো আছে এখন।
ওই আমার কিনা দশা হেলি গো, মোকে ছাড়ি বাবু আর বাপ কন্দে গেলি গো। ওই আমার কিনা দশা হেলি গো, মোকে ছাড়ি বাবু আর বাপ কন্দে গেলি গো। কন্দে গেলি গো বাবুর বাপ কন্দে গেলি গো, কন্দে গেলি গো বাবুর বাপ কন্দে গেলি গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই আমার কিনা দশা হেলি গো, উমকে ছাড়ি বাবু আর বাপ কন্দে গেলি গো। ওই আমার কিনা দশা আর হেলি গো, উমকে ছাড়ি বাবু আর বাপ কন্দে গেলি গো।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনতেই পেলেন সেই ঝুমুরটা বললে যেটা মানে বলা হবে সেটাই পারবে, কিন্তু বর্তমানে এখন মানে গলা একটু অসুবিধা আছে, সেই কারণে বেশি অসুবিধা।
না আজ মানে একটু বেশি অসুবিধা হয়ে গেছে, অন্যদিন এরকম হয়নি।
অন্যদিন এরকম হয় না নাকি?
না, আজ কুয়াশটা বেশি ওই জন্য।
কুয়াশটা আজকে খুব বেশি কুয়াশ ছিল। এবছর বায়না কিরকম হচ্ছে বলুন?
বায়না অনেকেই পাইছি আর এখনো করছি।
এখনো নাচ আছে নাকি?
হুম,
আচ্ছা, সেই কারণে মানে এখন মানে অসুবিধাটা হয়ে চলছে, পরপর রাত জাগা চলছে এটা নাকি?
হয়ে চলেছে। হ্যাঁ,
আচ্ছা, তো আরেকবার আপনার নামটা বলুন।
আমার নাম বিজলা মাঝি।
বিজলা মাঝি।
হুম
আচ্ছা, আর আপনার বাড়ি তো দান্দুটিতেই বললেন নাকি?
হুম।
তো এখন আপনাদের নৃত্যশিল্পী মোটামুটি কতগুলো আছে?
নৃত্যশিল্পী আছে মোটামুটি কুড়ি জনের।
কুড়ি জনা।
হুম।
আর সব গ্রামের না বাইরেরও থাকে?
গ্রামের বাইরের মানে আমাদের দান্দুডির, হুম, দান্দুডি ভুতাম, বরিয়ারপুর মিক্স আছে।
মিক্স থাকে। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আমরা মানে কি বলবো, ভিডিওটা শুরু করার সময় আপনারা বুঝতেই পারতেছিলেন যে কিরকম ছিল এখানে চেহারাটা, সব চেঞ্জ হয়ে গেল। ধীরে ধীরে দেখবে আমাদেরকে ছাড়ি দিয়ে পালান দিবে। আর ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি শেষ করছি। পরবর্তীকালে যদি শিল্পীর গান ভালো লাগে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আরো ভালো ভালো আপনাদের কাছে গান তুলে ধরবো এই দিদির কাছ থেকে। তো বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
এ সভার মাঝারে। আমরা এখানে করেছি।
বারে বাবা।